ফেসিস্ট আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সম্ভবত এর নিবন্ধনও বাতিল হয়ে যাবে, আমরা ধরে নিতে পারি। এর মানে হলো রাজনৈতিকভাবে আওয়ামী লীগ এখন অপ্রাসঙ্গিক। কিন্তু আমরা লক্ষ্য করছি যে ফেসিস্ট বিরোধী রাজনৈতিক দলগুলো কোনো না কোনোভাবে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তুলছে। বলা হচ্ছে এই প্রাসঙ্গিক তোলার পেছনে কম বেশি সব রাজনৈতিক দলই জড়িত, তবে বিএনপির দিকে বেশি অঙ্গুলিটা যাচ্ছে। কারণ বিএনপির বিরুদ্ধে অভিযোগ করার কারণ হলো নেতাদের বক্তব্য। যেমন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী শনিবারও চট্টগ্রাম একটা অনুষ্ঠানে বলেছেন যে একজন ভালো লোক আওয়ামী লীগকে সমর্থন করেন এমন গ্রহণযোগ্য ব্যক্তিকে দলের সদস্য করতে বাধা নেই। কি বলবেন?
দেখুন, আওয়ামী লীগকে এখন প্রাসঙ্গিক করে রেখেছে বিএনপি এবং অন্যান্য দলগুলো। আমাদের মানসপট থেকে আওয়ামী লীগের কালো অধ্যায় বিদায় নিয়েছে। শেখ হাসিনা নামটিও আমাদের সাথে যতটুকু যুক্ত আস্তে আস্তে বিদায় নিতে পারবে। কিন্তু আপনি আওয়ামী লীগ বেঁচে থাকবে বিএনপি এবং এনসিপির ভেতরে, জামাত ইসলামের ভেতরেও কিছুটা। এটি খুব দুর্ভাগ্যজনক। এবং যেভাবে বিএনপি নেতারা কথা বলছেন, আপনি আমির খসরু মাহমুদের কথা বললেন, আমি আরও তিনজন নেতার বক্তব্য শুনলাম, তারা ভালো আওয়ামী লীগ খুঁজছেন বক্তব্যে বলছেন।
জি,
বাস্তবে কি আসলে ঘটনাটি কে পরীক্ষা নিরীক্ষা করবে, কে ভালো আওয়ামী লীগ ছিল, আমার তাদের কি একটা পরীক্ষাগার আছে?
আর ভালো মানুষের পক্ষে তো আওয়ামী লীগ করাই সম্ভব না।
আপনি যেই ষোলো বছরের দুঃশাসন হয়েছিল সেখানে সুযোগ সুবিধা পেয়েছেন, সবচেয়ে নিম্ন স্তরের একজন নেতাও আপনি খারাপ কাজ করেছেন, অসততা করেছেন, দুর্নীতি করেছেন, সন্ত্রাস করেছেন।
জি জি
আপনি আপনার মনে আছে যে আঠারো সালে বাচ্চারা যে ট্রাফিক আইন নিয়ে কথা বলছিল, হেলমেট বাহিনীগুলো যারা নেমেছিল, তারা কি ভালো আওয়ামী লীগ না খারাপ আওয়ামী লীগ? তার বয়স তো নিশ্চয়ই এখন একজন তরুণ, সে তখন আরও হয়তো যুবক ছিল। এই যে কথাগুলো তারা বলেন, এগুলো বাহুল্য, এগুলো অপ্রাসঙ্গিক এবং এগুলো অতিরঞ্জিত। এবং এই কথাগুলোর ভেতর দিয়ে আমরা টের পাই তাদের এক ধরনের মানে প্রশ্রয় দেওয়া, কারো কারো লোভ, কারো কারো প্রভাব প্রতিপত্তির অংশীদার হওয়ার লক্ষণ আমরা টের পাই। যেই কারণে Bangladesh এর রাজনীতি পরিশুদ্ধ হতে পারে না এবং যে কারণে আমাদের সংস্কৃতি থেকে ফ্যাসিজম বিদায় নিতে পারে না কিংবা স্বৈরশাসন বিদায় নিতে পারে না, সেই কারণটি হচ্ছে এগুলো। এখন আপনি আপনার এলাকায় গিয়ে দিলদরিয়া হয়ে উঠবেন, দরদ দেখাবেন, ওই নেতাকে সার্টিফাই করবেন, আপনার আত্মীয় স্বজন রয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি রয়েছে, এটি যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন খুব বেশি দেরি হবে না। এবং তার জন্য আওয়ামী লীগকে খুব সন্ত্রাসী কায়দায় এগিয়ে আসতে হবে তাও না। বিএনপি নেতৃত্বের ভেতর দিয়েই আওয়ামী লীগ সমাজে অনেকখানি পুনর্বাসিত হয়ে যাবে। আমরা এনসিপির কোনো কোনো সমাবেশে দেখেছি যে পুরনো আওয়ামী লীগাররা ফুলের মাল্লা নিয়ে একশো জন নিয়ে, দুইশো জন নিয়ে আবার এনসিপিতেও জয়েন করেছেন। এনসিপির লোকরা আগ বাড়িয়ে গিয়ে সেই কাউন্সিলর এবং কমিশনারদের সাথে মিটিং করেছেন। আমি শুনেছি কোনো কোনো গোয়েন্দা সংস্থা সেগুলো আয়োজনও করে দিয়েছে। ফলে আপনি আবার জামাতি ইসলামীকে আমরা দেখলাম থানা ঘেরাও করেছেন আওয়ামী লীগের নেতাকে উদ্ধারের জন্য।
আওয়ামী লীগের নেতাকে উদ্ধারের জন্য।
তাদের তো লজ্জা হওয়া উচিত। তাদের রাজনীতি যদি তারা নিজেরা বুঝে থাকেন, যে কথাটি অন্তত তারা বাইরে বলেন, তাতে তো আওয়ামী লীগের পক্ষে তারা এই কাজগুলো করতে পারেন না।
আর সবচেয়ে অবাক লাগে এই আওয়ামী লীগের অত্যাচারের কি পরিমাণ শিকার হয়েছে বিএনপি এবং জামাত,
আমার মনে হয় যে তারা হয়তো এটি ভুলে গেছেন, কিন্তু আমরা দেখেছি, আমরা তো ওই নির্যাতন প্রত্যক্ষ করেছি, সরকারি কায়দায় হয়েছে, আইনানুগভাবে হয়েছে। বিএনপি নেতৃত্বের তার সংগঠনের কর্মীদের কাছ থেকে জানতে হবে বা ষোলো বছরে Bangladesh এ কি ঘটেছে। অনেক সময় বড় নেতারা কিন্তু স্থানীয় পর্যায়ের খবর রাখেন না বা কর্মীদের দুঃখের কাহিনী জানেন না। কাজেই যেই বেমানান কাজটি তারা করছেন, এটি আমাদের কাছে অনেক অনাকাঙ্ক্ষিত মনে হচ্ছে এবং এটি দিয়েই কিন্তু রাজনীতির চরিত্রটির দূষণ যে মুক্ত হবে না, সেটি আপনাকে আমি বলে দিতে পারি। আমরা ভয় পাচ্ছি, নির্বাচন তো হবে, আমরা সবাই চাই, কিছুটা সংস্কার হোক সেটিও চাই, কিন্তু কলুষিত একটি রাজনৈতিক সংস্কৃতি প্রবহমান থাকবে Bangladesh এর রাজনীতিতে।
এটা আমাদের জন্য আশঙ্কাজনক।
এটা ভীষণ আশঙ্কাজনক। দেখুন, আমি বারবার বলছিলাম যে পাঁচই অগাস্ট যেন একটা ইভেন্ট না হয়, হাসিনার পলায়নের ইভেন্ট না হয়, কিংবা ফ্যাসিজমের পতনের ইভেন্ট না হয়।
ইদানিং রাজনৈতিক দলগুলোর আচরণ দেখে কিন্তু ইভেন্ট হিসেবেই মনে হচ্ছে তারা ইভেন্ট হিসেবে এটাকে সামনে আনার চেষ্টা করছে।
এটি ইভেন্ট হিসেবে এটি ইভেন্ট হিসাবেই সামনে আনার চেষ্টা করছে, কেননা তাদের কারোরই সেই ম্যাচুরিটি নাই যে এটি যে আপনার একশো বছরের জন্য আপনি একটি বয়ান তৈরি করবেন এবং তার বিকল্প পাল্টা রাজনীতি আপনি দাঁড় করাবেন। দেখুন, এখানে রাজনীতিতে যারা আছেন তাদের নিরানব্বই ভাগ রাজনীতি বোঝেন না, তাদের দলের রাজনীতিও বোঝেন না, তাদের নীতি আদর্শও জানেন না, এবং তারা রাজনীতি বলতে যেটি বোঝেন সেটি হচ্ছে মাঠে দখলদারিত্ব, সেটি হচ্ছে চাঁদাবাজি, সেটি হচ্ছে সন্ত্রাস, সেটি হচ্ছে কোনো রকমে পার্লামেন্টে নির্বাচিত হওয়া অথবা ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক তৈরি করে বেঁচে থাকা। তাদের অনেকেরই কোনো স্বীকৃত পেশা নাই। এটি একটি সমাজে হতে পারে। এখন এই কথাগুলো বললে তারা বলেন যে বিরাজনীতিকরণের চেষ্টা হচ্ছে। আরে ভাই, বিরাজনীতিকরণ তো দরকার, আমরা বলছি না, কিন্তু রাজনীতির বিশুদ্ধকরণ দরকার তো আপনাদের অস্তিত্বের জন্যই। আমরা তো চাই রাজনৈতিক দলগুলো পঞ্চাশ বছর একশো বছর বেঁচে থাক এবং তারা দেশ শাসন করুক, সমাজ তাদের অধীনে থাকুক। কিন্তু এই যদি হয় চেহারা, এবং মানুষের যে মানুষগুলো জীবন দিয়েছে সে কি আপনার উপরে ভরসা রাখতে পারছে এই আচরণের পরে? এই প্রশ্নটিকে তারা নিজেদেরকে করেন? আমার মনে হয় করেন না,
সবচেয়ে অবাক কাণ্ড যেটা, সেটা হলো যে সাধারণ একজন আওয়ামী লীগ, আমরা রাজনৈতিক দলগুলোর উদ্ধৃতি দিয়ে না হয়ে বললাম কোট আনকোট ভালো আওয়ামী লীগ, এরা কি এই হাসিনা সরকারের বা এই খুন খারাপের কোনো সমালোচনা করেছে অথবা নিজেরা কখনো অনুতাপ প্রকাশ করেছে?
একেবারেই করেনি। এবং আমি শুধু আওয়ামী লীগের নেতা বা কর্মীরা না, তাদের যে কালচারাল ফ্রন্টের সমর্থকরা তাদেরকেও বলতে শুনেছি যে এখনও বলছে যে জুলাই অগাস্টে একটি ষড়যন্ত্র হয়েছে Bangladesh এ।
জি,
এবং সেদিন একজন বলেছে যে ম্যান্ডেট পাওয়া সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছে বিদেশি ষড়যন্ত্রে, অ্যাজ if Bangladesh এর জনগণের এখানে কোনো রোলই নাই। আচ্ছা, আপনি ধরুন গত কয়েক স্পিকার আমাদের সংসদে যিনি ছিলেন কয়েক টার্মে, তাকে ভালো আওয়ামী লীগার বলে কেউ কেউ প্রচারণার চেষ্টা করছেন।
জি চিনি।
এখন যে ভদ্র মহিলা বিনা ভোটে নির্বাচিত হতেন এবং স্পিকার হতেন, তিনি যদি Bangladesh এর কোনো মানুষের প্রতিনিধিত্ব করতেন, তিনি তো ওই দুঃশাসনের সময়ের সমালোচনা করতেন, তিনি তো ভোটহীনতার সমালোচনা করতেন, তিনি তো গুম খুনের সমালোচনা করতেন, কই তিনি তো কখনো করেননি।
হুম।
উনি তো উনি তো মানুষ হিসাবেই তাকে একটা সচেতন মানুষ হিসাবে প্রতিস্থাপন করতে পারেননি। কাজে উনি ওই দলেরই প্রতিনিধিত্ব করেছেন, রাষ্ট্রের তৃতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে নিজেকে ধরে রেখেছেন। কাজে এইসব মায়াকান্না বা দরদ আমাদের মনে হয় যে খুব সুযোগ সন্ধানীরাই এটা করছেন। Bangladesh এর জনগণের যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, এবং তাদের কারো কিন্তু বক্তব্য এটা না, এইটা আমাদের এই গুটি কয় সুযোগ সন্ধানী মানুষের বক্তব্য। এর ভেতরেও কিছু পাওয়ার একটা চেষ্টা আছে।